সদরপুর সরকারি কলেজ, তো একবারে বাজারের সাথেই কলেজটা একবারে। তো এই যে আব্বা আছে, তো আব্বা আজকে কেমন লাগতেছে তোমার কাছে? আজকে একটু ভালো লাগতেছে। তো এই যে হচ্ছে ফরিদপুর সার্কিট হাউস দেখতেছেন, সদরপুরে একবারে মেন যে ভিউটা, এই যে সেই ভিউ। তো এখানে একটা মাঠ আছে, স্কুল মাঠ। তো কাঠপট্টিতে তো ডাক্তার দেখানো কমপ্লিট, এই যে আব্বা সাথে আছে। তো গাইজ দেখতেছেন এই যে হচ্ছে কেষ্টপুর। তো সদরপুরের আগে কেষ্টপুরের হাট, এই যে দেখছেন হচ্ছে কেষ্টপুর, ফরিদপুর কেষ্টপুর, তারপর হচ্ছে সদরপুর দেখবেন, আপনারা সঙ্গেই থাকেন। তো গাইজ সদরপুরে প্রায় চলে আসছি, সদরপুরে বাজারে ঢুকে পড়ছি ইতিমধ্যেই। তো গাইজ দেখতেছেন ইতিমধ্যে কলেজের পাশ দিয়ে চলে আসলাম কাঠপট্টি। তো এই যে হচ্ছে কাঠপট্টি দেয় আলিফ মাহমুদ হোমিও হল। তো আপনারা দেখতেছেন গ্রামের অসাধারণ ভিউ। তো রোডটা মোটামুটি। হাই গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another vlog. তো গাইজ আমি আছি এখন ফরিদপুর শহরে। তো আমি আজকে যাব সদরপুর। তো আব্বাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, আব্বার পায়ে সমস্যা। সদরপুর বাজারে নাকি একটা ডাক্তার আছে পায়ে চিকিৎসা করে। তো সদরপুর আজকে ভ্রমণটা হবে এবং ডাক্তারের সাথে কথা বলবো আর কেমন কি চিকিৎসা জানানো হবে। তো এই যে আব্বা আছে, তো আব্বা আজকে কেমন লাগতেছে তোমার কাছে? আজকে একটু ভালো লাগতেছে। তো সবাই দোয়া করবেন আব্বার জন্য, আর আব্বাও সবার জন্য দোয়া করবা যারা ভিডিও দেখে। আর সবাই সবার বাপ মায়ের খেয়াল রাখবেন। তো আব্বা আজকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। এই যে সিএনজি, তো এই যে ভাইরা গাড়ি চালায় এখানে সিএনজির এখানে স্ট্যান্ড, সদরপুর যায় এখান থেকে। আর কোথায় কোথায় যায় ভাই? সদরপুর চরভদ্রাসনে এখানে সিএনজি যায় এখান থেকে। তো আমরা এই সিএনজি ভরে গেছে এখন, আমরা এই সিএনজিতে যাব, আপনারা সাথেই থাকেন ইনশাল্লাহ। আসো। তো আলহামদুলিল্লাহ অবশেষে সিএনজিতে আমরা বসছি, আমি আর আমার আব্বা। তো এই যে হচ্ছে ফরিদপুরের শহর। তো সামনে কোর্টের যে ইয়ে আছে, কোর্ট পারে ওখান দিয়ে যাবে সদরপুর। তো এখান থেকে ভাড়া মোটামুটি মনে হয় কয় টাকা ভাই ভাড়া? 80 টাকা ভাড়া সদরপুর, ডাইরেক্ট সদরপুর যাবে, 80 টাকা ভাড়া। আর এই পাশেই রয়েছে শিশু হসপিটাল। তো আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, আজকে সদরপুর ভ্রমণটা হবে। তো আব্বাকে নিয়ে যাচ্ছি। তো গাইজ এই যে হচ্ছে কোর্টের যে ট্যাপা খোলা যায় রাস্তা, এই পাশে হচ্ছে কোর্টে যায়। তো কোর্টের ভিতর দিয়ে এই পাশে রাস্তা দিয়ে যাবে এখন। তো সামনেই কোর্ট। আপনারা তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ফরিদপুর জজ কোর্ট। তো জজ কোর্টের মোড় এই যে এটা অসাধারণ একটা ভিউ, এই যে মোড় আছে একটা গোল চত্বর, উকিল বার আছে এখানে। আর এই হচ্ছে কোর্ট। এখান থেকেও সিএনজি পাওয়া যায়, এখান থেকেও সদরপুর যায়, কেষ্টপুর যায়। এই পাশেই সিএনজি রয়েছে কোর্টের, এখান থেকে গেট থেকেও যাওয়া যায়। এই যে হচ্ছে কোর্টের একবার গেট, একবার মেন গেটে যেখানে কোর্টের ভিতর ঢুকে। অসাধারণ ভিউ দেখতেছেন। আর যে কোর্টের সামনের দৃশ্য। তো কোর্টের এই পাশ দিয়ে যায় সিএনজিতে। আর পুরান স্ট্যান্ড থেকেও যাওয়া যায় বাসে, এটা হলো লোকাল বাস যায় সদরপুর পুরান স্ট্যান্ড থেকে, ওখান থেকেও ভাড়া এরকমই নেয়, 70 টাকা না 80 টাকা নেয়। আর এই পাশে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয়, এই যে পাশেই।
তো আপনাদের একদিন আমি স্টেডিয়াম এবং জজকোর্ট, ফরিদপুর জজকোর্টটা আপনাদের একদিন ঘুরে ঘুরে দেখাবো নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকে যাওয়ার সময় একটু ভিউটা দেখেন, অসাধারণ ভিউ দেখতেছেন। এই যে হচ্ছে ফরিদপুর সার্কিট হাউস দেখতেছেন। তো গাইস এই যা দেখতেছেন লালের মোড় বাজারে, যেটা লালের মোড় নামে চিনে সবাই। তো এখানে জায়গার নাম লালের মোড়। তো একটা বট গাছ আছে তিন রাস্তা মোড়ে যেটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে সাদিপুর বাজার। তো এই যে সাদিপুর একবারে মেন যে পয়েন্টটা, সেই পয়েন্ট এই যে। তো এখানে আমার একটা দোস্ত আছে সামনে বাসা স্কুলের কাছে। তো আমার অনেক ভিডিওতে দেখছেন তাকে। এই যে সেই সাদিপুরের বাজার। তো আপনারা দেখতেছেন এই যে হচ্ছে সাদিপুর প্রাইমারি স্কুল, আর পাশে হচ্ছে হাই স্কুল। হাই স্কুলটা কোন পাশে ভাই? পাশে হাই স্কুল রয়েছে এই পাশে।
আপনি হাত দিবেন না খবরদার, এই আমার কোনোদিন
তো আপনারা দেখতেছেন গ্রামের অসাধারণ ভিউ। তো রোডটা মোটামুটি ভালোই আছে, ভাঙ্গাচোরা কম সদরপুরের রোডটা। অসাধারণ একটা ভিউ দেখতেছেন। আর ভিউটা হচ্ছে সকালের 10:30টার ভিউ এটা। তো এখন বিদায় 10:30 প্লাস বাজে সকাল। গ্রামের অসাধারণ ভিউ দেখতেছেন। তো আজকে একটু কুয়াশা আছে, রোদ কম। অনেক বড় একটা জমি, ওখানে শসা চাষ করা হয়েছে দেখতেছেন, অসাধারণ একটা ভিউ। তো গাইস দেখতেছেন এই যে হচ্ছে কেষ্টপুর। তো সদরপুরের আগে কেষ্টপুরের হাট এই যে। তো আমি আগে একবার আসছিলাম কেষ্টপুরে, বাজারটা বড় আছে অনেক। অসাধারণ একটা ভিউ দেখতেছে। যে কেষ্টপুরে যে স্ট্যান্ডটা আছে, অটো স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড, আর পাশে রয়েছে বাজার কেষ্টপুরে। আর হচ্ছে যে বটগাছ আছে এখানে একটা, আর হচ্ছে বাজার। তো এই পাশে কাঁচা বাজার রয়েছে, হাট, যে হাট মিলে সেই হাটের ভিউ এই যে এটা কাঁচা বাজার, গরুর হাট এই পাশে।
তো এরপরে সদরপুরে আসবে, তো আপনারা সাথেই থাকেন। আর এখন দেখলেন হচ্ছে কেষ্টপুর, ফরিদপুর কেষ্টপুর, তারপর হচ্ছে সদরপুর দেখবেন, আপনারা সঙ্গেই থাকেন। তো গাইস সদরপুরে প্রায় চলে আসছি, সদরপুরে বাজারে ঢুকে পড়ছি ইতিমধ্যেই। তো এই যে হচ্ছে সদরপুরে বাজারে যে ঢোকার পরে এই যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো, এই যে একটা ব্রিজ আছে, ছোট ব্রিজ বাজারের ভিতর। সদরপুরে ঢুকে পড়লাম ইতিমধ্যেই। তো সদরপুরে আসছি ফরিদপুর থেকে, আব্বাকে নিয়ে আসছি ডাক্তার দেখানোর জন্য। তো এখানে নাকি একজন আছে ভালো চিকিৎসা করে পায়ের, তো মূলত এখানে আসা। তো এই যে হচ্ছে সিএনজি স্ট্যান্ড, এ পর্যন্ত না, তাকে সাইড করে এক পাশে নামাই দেন। তো এখন এখানে নামবো, এই যে হচ্ছে সিএনজি, তো এই যে সাইড করে নামাই দিবে এখন। তো এখন নামবো। তো মোটামুটি ভাবে সদরপুর চলে আসলাম। তো এই যে ভাইয়ের অটোতে এসে সিএনজিতে আসলাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভাই নাম কি আপনার?
আমার নাম ইউনুস মন্ডল।
আপনি ফরিদপুর আর সদরপুর এই লাইনে গাড়ি চালান না?
আলহামদুলিল্লাহ।
তো ভাই এই লাইনে আসলে ভাইয়ের সাথে দেখা হবে। ভাই যে সিএনজি, আর ভাই খুব সুন্দর গাড়ি চালাইছে এবং খাতরা পাতরা দেখে আসছে, মানে যেখানে ভাঙাচোরা ছিল সোলো টাইনে আসছে। আর ভাড়া নিছে হচ্ছে 80 টাকা করে। তো আমি আর আমার আব্বা আসছি, তো এখন ভাইকে ভাড়া দেবো এখন। আর এই যে হচ্ছে সদরপুরের যে স্ট্যান্ডটা, মাহিন্দ্র স্ট্যান্ড, অটো আছে এখানে। আর এই যে হচ্ছে যে মোড় আছে। তো এখন ডাক্তারের কাছে যাব, তো আপনারা সঙ্গেই থাকেন। আর ডাক্তার অনেক পরিচিত বলে তো আমি জেনে শুনে আসলাম, তো এখন সেখানে যাব, আপনারা সাথে। পুরো একবারে মেন যে ভিউটা, এই যে সেই ভিউ। তো এখানে একটা মাঠ আছে, স্কুল মাঠ। তো আমরা এখন সামনের দিকে যাব এদিকে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন সদরপুর সরকারি কলেজ। তো একবারে বাজারের সাথেই কলেজটা, একবার মেন বাজারে, স্থাপিত 1972। তো এটা হচ্ছে সদরপুর একবারে মেন কলেজটা। তো এখানে বাজারের পাশেই, আর ডাক্তার নাকি সামনে বসে, তো আমরা সামনে যাচ্ছি এখন, তো আপনারা সাথেই থাকেন। তো গাইস দেখতেছেন ইতিমধ্যে কলেজের পাশ দিয়ে চলে আসলাম কাঠপট্টি। তো এই যে হচ্ছে কাঠপট্টি। তো এখান থেকে এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা যে ডাক্তার কোন পাশে বসে, তো আসলে চিনি না। তো এক বড় ভাই আছে এখানে বসে। তো ভাই যে পায়ের যে চিকিৎসা করে এক ডাক্তার ব্যথার, সে ডাক্তারের এটা কোথায়, চেম্বারটা চিনেন? সামনে না এপাশে? তো এই সামনে বলে, তো একজন বললো যে চারতলার নিচে বসে। তো লোকেশনটা হচ্ছে সদরপুর বাজার, বাজারের থেকে কাঠপট্টি এসে এই সামনে চেম্বার নাকি। তো আমরা এখন যাব সেখানে। তো আব্বাকে নিয়ে আসছি, তো আব্বা যে সাথে আছে, আমার সাথে আছে। তো এখন সেখানে যাব, আপনারা সঙ্গে থাকেন, বিস্তারিত আরো জানানো হবে। তো গাইস অবশেষে সেই ডাক্তারের যেখানে বসে, তো ডাক্তারের চেম্বার খুঁজে পেয়েছি তো কাঠপট্টিতে। তো ডাক্তার দেখানো কমপ্লিট, এই যে আব্বা সাথে আছে, তো ডাক্তার দেখালাম। আর এই যে এখানে আসলে বিস্তারিত জানাবো যে কিরকম ভিজিট নেয় এবং কেমন কি খরচ লাগছে। তো এই যে সবই আছে। আর এই যে হচ্ছে স্যারের যে চেম্বারটা আছে, এই পাশে হচ্ছে হলো দেখছে, আর এখানে হলো এই যে ওষুধ দেয় আলিফ মাহমুদ হোমিও হল। তো এই স্যারের নাম্বারটাও দিয়ে রাখবো, এখানে দেয়াই আছে। তো গাইজ সদরপুরে যে আসছিলাম আব্বাকে নিয়ে, তো অবশেষে ডাক্তার দেখানো কমপ্লিট। তো এই চেম্বারটা হচ্ছে সদরপুর কাঠপট্টির, এখানে আসলে একজনকে জিজ্ঞেস করলেই হবে, আলিফ মাহমুদ যে স্যার আছে তার কথা জিজ্ঞেস করলে দেখাই দেবে। তো এখানে আসলাম।